আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ বিদায় নিল। নিম্নচাপ বিদায় নেওয়ার পর দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বাড়ল অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম, সঙ্গে বেশ কিছু এলাকায় হচ্ছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এরই মধ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো আজ বুধবার 16 জুলাই, আজ রাত থেকে শুরু করে আগামীকাল বৃহস্পতিবার 17 জুলাইয়ের মধ্যে দেশের উত্তরাঞ্চল সহ দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে পরবর্তী 10 দিনের মধ্যে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার নতুন কি পরিবর্তন আসতেছে তা সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্র ইমেজে আপনাদেরকে নিয়ে আসলাম। বর্তমান আকাশের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে। এদিকে দেখুন, একেবারে দুপুর পরেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, বিকেলেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। 16 জুলাই শিবনগর সহ সাতক্ষীরা, দেখুন খুলনা বিভাগের অনেক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। এখানে মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর একেবারে মেঘলা আকাশ রয়েছে। নড়াইল, যশোর, অভয়নগর, তারপর এদিকে রয়েছে কোটচাঁদপুর, মাগুরা অঞ্চল, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, তারপর দামুড়হুদা, মেহেরপুর। এদিকে দেখুন ভেড়ামারা অঞ্চল, তারপর পাবনা, লালপুর সকল জেলার আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড মেঘলা, সঙ্গে বেশ কিছু এলাকায় হচ্ছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি। নাগরপুর, সিরাজগঞ্জ এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। সিংড়া বা বগুড়া এখানেও দেখুন, এবং এদিকে রাজশাহী সহ মহাদেবপুর আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। এবং এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আকাশ মেঘলা, সঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে হালকা মাঝারি। এদিকে ময়মনসিংহ বিভাগের দক্ষিণের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। বরিশাল, ময়মনসিংহ এখানেও দেখুন, এখানে জলক্ষেত্র, এখানে কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বিকেল নাগাদ বৃষ্টিপাত হতে দেখা গেছে। এবং রাতের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের আকাশে যদি আমরা একটু দেখি, কলকাতা, তারপর কোলাঘাট, চন্দননগর একেবারে মেঘলা আকাশ, শান্তিপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাবড়া এদিকে প্রচণ্ড মেঘলা আকাশ দেখা যাচ্ছে, হালকা বৃষ্টিপাত হচ্ছে ঝিরিঝিরি। এছাড়া হলদিয়া, তারপর কোলাঘাট, খড়গপুর এদিকে হালকা রোদের দেখাও মিলছে, সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। পুরুলিয়া, জামশেদপুর এখানে কিন্তু বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আপাতত সিলেট বিভাগ বা উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা কিছুটা কম রয়েছে, রাতের মধ্যে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। তো আমরা চলে যাচ্ছি আগামীকালের আপডেটে। তো বর্তমান এই মুহূর্তে যদি বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বঙ্গোপসাগরের দিকে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার আছে। আপাতত বঙ্গোপসাগরে কিন্তু তেমন উত্তাল নেই।
এখানে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর যে সতর্ক সংকেত, সেই সতর্ক সংকেত কিন্তু অলরেডি নামিয়ে ফেলতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। জেলা বাইরে অবশ্যই বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে পারবেন, কোনো ধরনের বাধা নেই। নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 17 জুলাইয়ের আপডেটে। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 17 জুলাই ভোর সকালে দেশের দক্ষিণাঞ্চলে যদি দেখি আমরা খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এখানে সমুদ্রের দিকে ধোয়াক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের মধ্য অঞ্চলীয় ভোর সকালের আপডেটে দেখা যাচ্ছে বিশেষ করে প্রায় পরিষ্কার থাকতে পারে। ঢাকা সহ খুলনা এখানে অনেক এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। আর উত্তরাঞ্চলে যদি দেখি রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর পর বিকেল থেকে। বিকেল থেকে দেশের কিছু কিছু এলাকায় পাবনা, ফরিদপুর, নাগরপুর, সিংড়া, ময়মনসিংহ, এদিকে মৌলভীবাজার, তারপর সিলেট বিভাগের আরও দু এক অঞ্চল জুড়ে, তারপর চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল জুড়ে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই এলাকায় এখানে দেখুন আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এবং দিনের বেলায় যদি আমরা একটু দেখি আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম রয়েছে। দেখুন বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। যে নিম্নচাপটি দেখুন কোথায় অবস্থান করলে সেটি কিন্তু অলরেডি এলাহাবাদের উপর অবস্থান করছে, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তবে এই নিম্নচাপের কোনো প্রভাব কিন্তু বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর আপাতত নেই। তো আগামীকাল শুক্রবার 18 জুলাইয়ের আপডেটটা যদি আমরা একটু দেখি, আগামীকাল শুক্রবার 18 জুলাইয়ের মধ্যে দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে, তারপর কাপাসিয়ার দিকে, পীরগঞ্জ, তারপর এখানে ফরিদগঞ্জ, তারপর আগরতলা, ব্রাহ্মণবাড়িয়ার দিকে, মৌলভীবাজার, তারপর এদিকে দেখুন ময়মনসিংহ, বাগমারা, তারপর বিশ্বম্ভরপুর, এখানে দেখুন এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপাতত আগামী কয়েকদিন একটানা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বরিশাল বিভাগের দু এক এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে এবং খুলনা বিভাগের সামান্য কিছু অঞ্চলে সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলেও বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, তবে সকল জেলার উপর কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর শনিবার 19শে জুলাই এখানে দেখা যাচ্ছে সমুদ্রের দিকে বৃষ্টিপাত হতে পারে কিছুটা, লালমোহন, তারপরে এখানে এখানে দু এক এলাকায় হালকা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং এখানে শনিবার 19শে জুলাই একেবারে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন করে বৃষ্টিপাত আসতেছে কিনা, নতুন করে যে বৃষ্টিপাতের আভাস যদি আমরা একটু দেখি, 20 তারিখের পর পরেই যদি দেখি, হ্যাঁ 20 তারিখের পরে কিন্তু একটি বৃষ্টিপাতের আভাস কিন্তু দেখা যাচ্ছে। তখন কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকবে। নতুন করে দেখুন সেটি এখনও পর্যন্ত সময় রয়েছে। একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু দেশের উপর প্রবেশ করতে পারে আবারও নতুন করে।
যার কারণে দেশের একাধিক এলাকায় মাঝারি থেকে নতুন করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখনও পর্যন্ত সময় রয়েছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো বিষয়ে, আমাদের সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তেই আমরা চলে যাচ্ছি তাপমাত্রা মোড়ে, কীরকম থাকতে পারে দেশের তাপমাত্রার পরিস্থিতি। এই মুহূর্তে দেখুন, আগামীকাল বৃহস্পতিবার এই যে দেশের এখানে দক্ষিণ অঞ্চলের দিকে শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন এই সকল এলাকায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করবে, সঙ্গে অস্বস্তিকর ব্যবসা গরম থাকতে পারে। এখানে দক্ষিণাঞ্চলে, উপকূলীয় অঞ্চলে টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম সহ এখানে একাধিক এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। এবং এখানে যদি আমরা দেখি, ঢাকায় সর্বোচ্চ 31 ডিগ্রি এখানে তাপমাত্রা থাকবে। আর উত্তরাঞ্চলে এখানে ব্রাহ্মণবাড়িয়ার দিকে 32, তারপর নাসিরনগরে 32 থাকতে পারে, হাবিগঞ্জ এখানে 32 ডিগ্রি, মৌলভীবাজার 32 থাকবে, বালাগঞ্জ, তারপর সিলেট, চাতকবাজার, এখানে দেখুন এখানে ময়মনসিংহ, তারপর রংপুর, তারপর এখানে দেখুন ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল জেলায়, লালমনিরহাট, এখানে দেখুন এই সকল জেলায় সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। রাজশাহীতে প্রায় সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকতে পারে, এদিকে 32 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এছাড়া যদি আমরা বঙ্গোপসাগরের দিকে দেখি, ঝড়ো হাওয়ার দাপট আছে কিনা বঙ্গোপসাগরের দিকে দেখুন, আপাতত একেবারে স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগর বুকে নেই। এবং এখানে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা দেখুন 25 কিলোমিটার পর্যন্ত, যা স্বাভাবিক আকারে রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। নতুন কোনো পরিবর্তন আসলে আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।